হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় অনেক দিন পরে আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে আসছি। মাঝখানে কিছুদিন বিভিন্ন সমস্যার কারণে ব্লগ দিতে পারিনি। আমি এখন চলে আসছি তেজকুনিপাড়া টিভিএস শোরুমে। তো আমার সাথে আমার দুজন ফ্রেন্ড আসছে। তো অনেক দিনের স্বপ্ন ছিল একটি বাইক কিনবো, তো বিভিন্ন সমস্যার কারণে কিনতে পারিনি। তো সত্যি সত্যি আজকে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমি যে বাইকটি পছন্দ করেছি সেই বাইকটি হলো tvs xl comfort 100 cc।
টাকা বার কর, শুধু টাকা বার কর। হ্যাঁ, আহারে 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 আহারে, টাকা পয়সা, টাকায় আমার ছিনিমিনি করে দাদা। এই যে মগাস, আমি আপনাকে টাকা নেবে, আমি কাগজ দেখাই দিয়ে বলছি।
সবাই বলছিল এত টাকা দিয়ে এই বাইকটি কেন কিনবো, তো আমি বললাম যেহেতু কখনো বাইক চালাই নাই, তো এই বাইকটি আমার জন্য পারফেক্ট, কারণ এই বাইকটি আমি খুব ইজিলি চালাতে পারবো। আর গাড়িতে যেতে অবশ্যই খুবই কষ্ট হয়, তাই এই বাইকটি কিনা। আর এই বাইকটির মূল্য কাগজ সহ দাম পড়েছে 1,16,500 টাকা। আমি চাচ্ছিলাম এই বাইকটি চালিয়ে আমার হাত ক্লিয়ার করব, যদি কখনো প্রয়োজন হয় ভালো একটি বাইক কিনবো। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।